সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি কবিরাজ মোহাম্মদ মঞ্জুর রহমান আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো বন্ধুরা, গত একটা ভিডিও আপলোড করেছিলাম যে বাচ্চাদের পাতলা পায়খানা কেন হয় এবং তার সমস্যাগুলো, অর্থাৎ প্রাথমিক আপনি সচেতনতা কি সমস্যা হতে পারে সেই সচেতনতা সম্পর্কে আপনাদের ভিডিও আপলোড করেছিলাম এবং বলছিলাম যে আমার বাচ্চার যে বাস্তব সমস্যা অর্থাৎ পায়খানা হয়েছিল তা কিভাবে ভালো করেছি সে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি বাস্তব অভিজ্ঞতা তুলে ধরব। তো আমি সেই বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে জাস্ট শেয়ার করতেছি। তো বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই আন্তরিক মোবারকবাদ। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে গিয়ে নোটিফিকেশন আকারে ভিডিওটি শো করায়। তো বন্ধুরা, চলুন আলোচনা করি মূল বিষয়টি নিয়ে। বন্ধুরা, আপনারা জানেন যে আমার বাচ্চা জন্মগতভাবেই তার পেট থেকে পায়খানা হয়ে বাইর হয়েছিল, অর্থাৎ হয়তো কোনো মলমূত্র বা কোনো কিছু খেয়ে ফেলেছিল ময়লা, সেই কারণেই হয়তো তার পাতলা পায়খানাটি হয়েছিল। তো এই পায়খানাটাকে দূর করার জন্য আমরা অনেকভাবে অনেক রকম চেষ্টা করেছিলাম। তো বন্ধুরা, প্রথম যেই ক্লিনিকে হয়েছিল সেই ক্লিনিকের যে ডাক্তার আপা ছিলেন, সেই ডাক্তার আপা যখন পায়খানাটি বারবার হচ্ছিল তিনি বলেন যে পেট ক্লিয়ার হচ্ছে, পেট ক্লিয়ার হচ্ছে। আসলে তো একটা বাচ্চার 4বার, 5বার, 7বার, 10 বারের ভিতরে থাকলে সেটা একটা মানানসই থাকে। যখন আমার বাচ্চাটি অধিক পরিমাণ অর্থাৎ সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে যখন পায়খানা করে হাত ভিজে থাকে, তখনই একটা বাচ্চার অভিভাবক অর্থাৎ পিতামাতার কিন্তু মাথা হ্যাং হয়ে যায়। আমরা যখন ডাক্তার ম্যাডামকে বললাম যে আমার বাচ্চা বারবার এবার পায়খানা করে যাচ্ছে, করে যাচ্ছে, ভালো হচ্ছে না, হাত ভিজাই থাকতেছে, কখনো শুকানোর সুযোগ হচ্ছে না, তাহলে কি খাওয়াবো? তিনি বললেন যে বাচ্চাকে আসলে ফ্লাকোল দেন। ফ্লাকোল দিয়েছিলেন উনি, বাচ্চা ফ্লাকোল দিয়েছিলেন, এটি খাইলে বাচ্চার পায়খানা কমপ্লিট হবে, ঠিক হবে। এর সাথে দিয়েছিলেন, এটা স্কয়ার কোম্পানি, এর সাথে দিয়েছিলেন কলিকন। এই কলিকন দিয়েছিলেন, যে বলছিলেন কলিকন খাওয়ান তাহলে ঠিক হবে, কারণ এটা হচ্ছে পেট ব্যথা ভালো করে, পেট খালি দুমড়ায় মুচড়ায়, অর্থাৎ বাচ্চা, ছোট বাচ্চা যখন থাকে তখন ছোট বাচ্চারা কিন্তু মূলত আমশাই পায়খানা করে, কখনো সবুজ কখনো হলুদ কালারের, এই বিভিন্ন ধরনের হয়। তবে সবগুলো পায়খানার সাথেই কিন্তু তাদের আমশা থাকে। তা আমশায় পেট কামড়ায়, তাই কিন্তু এই কোলিনটা কিন্তু এই আমশা পেট কামড়ানোর ক্ষেত্রে কিন্তু এটা খুবই একটি কার্যকর ওষুধ, এই পেট কামড়ানিকে ভালো করে। আর ফ্লাকোল আসলে মূলত ফ্লাকোল আমাকে দিয়েছিল, এটি পায়খানা আসলে কমানোর জন্য না, পায়খানা হওয়ার জন্যই ফ্লাকোলটা খাওয়াতে হয়। এটা গ্যাস ক্লিয়ার করে, কিন্তু বাচ্চা যখন পায়খানা করে তখন কিন্তু এই গ্যাস ক্লিয়ারের এই ফ্লাকোল খাওয়ানো তখন কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে তখন ঠিক না। যখন বাচ্চার পেট ব্যথা হয়ে পেট ফুলে যাবে, বাচ্চা পায়খানা করবে না, ঠিক ওই মুহূর্তে ফ্লাকোলটা খাওয়া না যথেষ্ট যুক্তিযুক্ত। তো এই দুটি ওষুধ আমরা খাওয়াইছিলাম, কিন্তু খাওয়ার পরেও কিন্তু বাচ্চার পায়খানা কন্ট্রোল করতে পারছিলাম না। অনেকে অনেক রকম কথা বলে। আমাদের এলাকাতে একটা ডাক্তার আছে শিশু বিশেষজ্ঞ, সবাই বলল যে সব শিশুগুলো জন্মের পর থেকেই তার কাছে চিকিৎসা হয় এবং তার কাছে গেলে ভালো হয়ে যাবে। আমরা তার কাছেও গিয়েছিলাম এবং তিনি বললেন যে 1 মাস বয়স হলে আমি গ্যারান্টি সহ বাচ্চা ভালো করব। এবং তিনি এই সাজেশানগুলোই দিল যে এই ধরনের ফ্লাকোল ট্যাকল ওষুধ টষুধ এইগুলাই জাস্ট তিনি সাজেস্ট করলে, আর বললো যে 1 মাস বয়স না হলে আমি এখন কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে পারবো না। তো সেখান থেকে চলে আসলাম। গ্রাম গঞ্জের মানুষরা বিভিন্নজন বিভিন্ন পরামর্শ, বুদ্ধি, চিন্তা চেতনা দিলেন। অনেকেই বললেন যে ঝাড়ফুঁক করো, ঝাড়ফুঁক করলে ভালো হবে। আবার কেউ কেউ বলল যে বিভিন্ন ধরনের কবিরাজি ট্রিটমেন্ট করে, এরকম কথাবার্তা অনেকে অনেক রকমভাবে বলল। তো যাই হোক, আমরা পর্যায়ক্রমে একজন শিশু বিশেষজ্ঞকে দেখালাম। বাচ্চার বাবা মা মন কিন্তু টিকে না, যে বাচ্চা ভালো হতে হবে, কি খালে কি করলে ভালো হবে সেটাই হচ্ছে মূল বিষয়। পায়খানা কমে না কমে না, 20-30টা পায়খানা হতেই থাকে হতেই থাকে, তেনায় আর কুলায় না, কোনো প্যাডে আর কুলায় না। পরবর্তীতে যখন একজন শিশু বিশেষজ্ঞ দেখালাম, হ্যাঁ, উনি হচ্ছে সরকারি MBBS একজন শিশু বিশেষজ্ঞ, ওনাকে দেখানোর পর উনি বললেন যে এটা সরাসরি চিকিৎসা করা যাবে না, তো এটা কেন হচ্ছে, জন্মগতভাবে সমস্যাটা হচ্ছে, নিশ্চিত পেটের ভিতর কোনো ভাইরাস ঢুকেছে, তাহলে আপনি আগে পায়খানা পরীক্ষা করেন। তো আমরা এক ডায়াগনস্টিক সেন্টারে ছিঁড়ে গেছি মূলত প্রেসক্রিপশানটা, অনেকদিন হলো তো, প্রায় 3 মাস হলো। তো আমরা গিয়ে টেস্ট করালাম, যে পায়খানা টেস্ট করান। তো টেস্ট করিয়ে আমাদের এই টেস্টে কিন্তু ধরা পড়ছে যে প্রেজেন্ট যে ভাইরাস তার পেটের শরীরের মধ্যে গেছে, সেটা এই ধরা পড়ছে। তার মানে কি, এই ভাইরাসের কারণে কিন্তু এই পায়খানাটা হচ্ছে। এবং দেখেন, এবং আরও যে সমস্যাগুলো সেগুলো কিন্তু এখানে আইডেন্টিফাই হয়ে গেছে। তো বাচ্চার পায়খানা বারবার হলে কিন্তু এভাবে কিন্তু টেস্ট করে কিন্তু সেটাকে পায়খানাটা টেস্ট করা খুব জরুরি যে আসলে তার সমস্যা কেন হচ্ছে, তার পেটের ভিতর ভাইরাস আছে কি না, কোনোভাবে কোনো রকমভাবে সেই ভাইরাসগুলো তার পেটের ভিতরে প্রবেশ করেছে কিনা। এইটা দেখার পরে বাচ্চাকে সে ট্রিটমেন্টগুলো দিল। ট্রিটমেন্টগুলো মূলত অন্য কিছুই দেয়নি, তিনি দিলেন হচ্ছে অ্যান্টিবায়োটিক হিসাবে জিম্যাক্স। এই জিম্যাক্স দিলেন, এটা অন্য ডাক্তারও দিয়েছিল এই জিম্যাক্সটা, যে এটা পায়খানা কন্ট্রোল করবে, অর্থাৎ পায়খানা কমিয়ে দিবে, এটা দিলেন। এর সাথে বাচ্চা যেহেতু পায়খানা করে করে ডিহাইড্রেশনের সম্মুখীন হচ্ছে, এর জন্য বাচ্চাকে বললেন যে এর সাথে একটা ভিটামিন দিতে হবে। এটা স্কোয়ার কোম্পানি, এটা ড্রাগ ইন্টারন্যাশনাল, হ্যাঁ, জিটন, এটা দিলেন। এটা হচ্ছে যে বাচ্চাকে হাফ চামচ করে দুই বেলা দিলেন, যেন বাচ্চা স্ট্রং থাকে, তা ডিহাইড্রেশন হওয়ার সুযোগ না পায়। এছাড়া আমার বাচ্চা কিন্তু বারবার পায়খানা করার প্রেক্ষাপটে র্যাশ হয়ে গেছিলো, আমার বাচ্চার মলদ্বারে র্যাশ হয়ে ঘা হয়ে গেছিলো। তো সেই ক্ষেত্রে তিনি কিন্তু আমাদেরকে আর একটা মহলম দিলেন, সেই মহলমটা কিন্তু লাগানোর জন্য, যে এর ওটাকে ডির্যাশ নামের একটা মহলম দিলেন, সেই মহলমটা লাগানোর জন্য। মহলমটা আমি দেখাতে পাচ্ছি না যেহেতু আছে কোথাও, তো সেটা আমরা লাগিয়ে দিলাম যেন ঘাটা শুকিয়ে থাকে সবসময়। হ্যাঁ, মোটামুটি সেটি লাগিয়ে ঘাটা শুকিয়েছিল, আমরা লাগাইছিলাম। তো বন্ধুরা, এর সাথে পায়খানা অনেকটাই কন্ট্রোল হয়, আবার হয়, পায়খানা কন্ট্রোল হয়, আবার হয়। তো আমার এলাকাতে এক হাতুড়ে ডাক্তার, আমার বড় মেয়ের সময় এরকম হয়েছিল, তো ওনার পরামর্শ নিয়ে একটু ভালো হয়েছিল। তো ওনাকে ফোন দিলাম, দিয়ে বললাম যে আমার বাচ্চাটা এই সমস্যা, এরকম এরকম, বাচ্চার বয়স হচ্ছে এতদিন, তাহলে কি খাওয়াতে পারি? আপনার তো দীর্ঘ দিনের অভিজ্ঞতা আছে, প্রায় 40 বছরের অভিজ্ঞতা, কি খাওয়াতে পারে আপনি একটু বলেন তো। তো উনি বললেন যে ইমোটিল খাওয়ান, এই ইমোটিল খাওয়ান এবং এই ইমোটিলের সাথে অ্যামোডিস পাওয়া যাবে, এই অ্যামোডিস খাওয়ায় দাও। এবং এই ইমোটিলটা বড়দের জন্য খাবার, এটা কিন্তু ছোটদের জন্য ইমোটিল নয়। সুতরাং এই ইমোটিলটা আপনারা যেই চিকিৎসাই করেন না কেন, যেহেতু বাচ্চা বলতে পারবে না, অবশ্য আপনার একজন শিশু বিশেষজ্ঞ দিয়ে কিন্তু আপনি ট্রিটমেন্ট করাবেন। আমি বলছি এটা আমার অভিজ্ঞতা, জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি, বলছি না যে এটা আপনি খাওয়াই দেবেন। মানে একের পর এক আমরা কিন্তু খাওয়াই খাওয়াই বাচ্চা থেকে আমরা যে যেটা বলছি সেটাই খাওয়াইছি বাচ্চাকে। তো এই ইমোটিল এবং সাথে অ্যামোডিস এই দুটা খাওয়াইছিলাম, খাওয়ায় মোটামুটি বাচ্চা কিন্তু অনেক কন্ট্রোলের মধ্যে এসেছিল। এবং এই ইমোটিলটা খুবই সামান্য, এটা খুবই সামান্য খাওয়াইছিলাম। এই ট্যাবলেটটা ভেঙে টুকরো টুকরো করে অল্প একটু খাওয়াইছিলাম এবং অ্যামোডিস খাওয়াইছিলাম। এটিও স্কয়ার কোম্পানির একটা ওষুধ এই ইমোটিলটা। যেটি খাওয়ালে, এটি পায়খানা হলে কিন্তু এটি খাওয়ালে পায়খানা বন্ধ হয়ে যায়। তো মোটামুটি কন্ট্রোলের মধ্যে আসছিল। আবার দেখা যাচ্ছে এক দুইবার বা এক দুই ট্রাম ভালো থাকে, সকাল থেকে দুপুর বিকাল পর্যন্ত ভালো থাকে, আবার পায়খানা হয়। তো অনেকের পরামর্শ অনুসারে এবং আমাদের নিজের বাস্তব অভিজ্ঞতার প্রেক্ষাপটে আমরা করলাম কি, আমার যেহেতু ওয়াইফ হোমিও ডাক্তার এবং সে নিজেও ব্যক্তিগতভাবে চিকিৎসা করেছে, চিকিৎসা করার চেষ্টা করেছে বা তার যে সকল চিকিৎসা সেগুলো দেওয়ার চেষ্টা করেছে হোমিওপ্যাথি, না কোনোভাবে কন্ট্রোল হয় না, অল্প কমেছে, যেখানে 20 বার 30 বার 25 বার করে পায়খানা হয় সেখানে কমে 10 বার 12 বার হয়েছে। তো আমরা নিজে নিজে ভাবলাম যে থানকুনির পাতা, যেটাকে বলা হয় থানকুনির পাতা, এই থানকুনির পাতা কিন্তু আমশার জন্য একটা মহা ওষুধ। এই থানকুনির পাতা খাওয়ায় দেওয়ার অনেকে বললো, আমরাও নিজে নিজে ভাবলাম খাওয়াইছি, এটা দেখি খাওয়িয়ে দেখি, থানকুনির পাতা খাওয়াইছি, আমাদের যে বাচ্চার আমশা, সে আমশা কিন্তু আল্লাহর রহমতে চলে গেছে। আবার কেউ বললো যে পাথরকুচির পাতা খাও, পেটের ভিতর যে মানে রোটা ভাইরাস ঢুকে পারে বা কোনো ভাইরাস অ্যাটাক করতে পারে, তাহলে সেই ভাইরাসগুলো কিন্তু চলে যাবে, সমস্যার সমাধান হবে। আমরা কিন্তু আবার পাথরকুচির পাতা মায়ের এবং বাচ্চা উভয়কেই খাওয়াইছি। থানকুনির পাতাও আমরা ওই বাচ্চা এবং মা উভয়কেই খাওয়াইছি, খাওয়াই কিন্তু অনেকটা আরাম পাইছি। অনেকেই বললো যে জাম গাছের যে কুশি, পেয়ারা গাছের কুশি, আম গাছের কুশি একত্রিত করে জাল দিয়ে ওটা খাওয়ালে ভালো হবে। আসলে সেটাও কিন্তু একটা টোটকা, সেটাও কিন্তু অনেকটা কাজে লাগছে। আবার অনেকে বললো যে বেদেনা নিয়ে আসা খাওয়ান, বেদেনা রস একটু করে মুখে দেন, তা মায়ে খায় তাহলে কমবে বেদেনা। তারপরে আমরা আমলকি খাওয়ালাম, তারপরে ডুমুর পাওয়া যায়, এই ডুমুরের ইয়েগুলো, ডুমুর যে ফল পাওয়া যায়, ডুমুর ফল কিন্তু রান্না করে খাওয়া হয়। আর এই ডুমুরের ফলও কিন্তু রান্না করে খাওয়ানোর কথা অনেকে বললো, এটা খাওয়ালেও কিন্তু কমে যাবে। মানে বাচ্চার পায়খানা হওয়াতে মাথা পুরোটাই হ্যাঁ, যে বাচ্চার পায়খানা ভালো হতেই হবে, কিভাবে হবে সেটা। তো আমরা কিন্তু ডুমুরও রান্না করে খাওয়াই দেখছি, ভালো ফলাফল পাওয়া গেছে। এছাড়াও এলাকার অনেকেই বললো যে কাঁচা কলা ভর্তা করে খাইতে হবে, তো কাঁচা কলা ভর্তা করেও কিন্তু খাওয়াইছি, সেখানেও কিন্তু একটা ভালো রেজাল্ট পাওয়া গেছে। তো এছাড়াও বলল কিছু কিছু কবিরাজ আছে, যে সকল কবিরাজেরা বললেন যে পানি পড়া খাওয়ান, পানি পড়া দিয়ে বুক ধুয়ে ফেলেন, স্তন ধুয়ে ফেলেন। অনেকে আবার বাড়ুন পড়া দিল, বাড়ুন পড়া দিয়ে বাড়ুনটাকে দিয়ে উভয় স্তনটাকে এভাবে মুছে নিতে। যাই হোক, এগুলো ছিল জাস্ট সান্ত্বনা বাণী। আর যেই সকল মানে ভেষজ জড়িবুটি সেগুলো খাওয়ায় কিন্তু যথেষ্ট উপকার হয়েছে, আমার বাচ্চা অনেকটাই শান্তি পেয়েছে। তো মূলত এই সকল কারণ আবার কিছু কিছু ক্ষেত্রে বাচ্চা যখন ক্রমান্বয়ে বড় হয় তখন কিন্তু বদ নজর লেগে যায় বাচ্চা, যেমন দুধ খায় যখন বুকের স্তন টেনে টেনে খাচ্ছে বা কোনো খাদ্য খাবার যখন খাচ্ছে, আপনার বাচ্চা খাচ্ছে, পাশের আর একটা বাচ্চা, সে বাচ্চা কিন্তু খাচ্ছে না, তখন কিন্তু তারা বলে আমার বাচ্চা তো কিছুই খায় না, তোর বাচ্চা এত কিছু খায়, এই সে। এই সকল কিন্তু মানুষের নজর খুব খারাপ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে বদ নজর খুবই একটি খারাপ বিষয়। সুতরাং আপনার বাচ্চা যখন খাওয়াবেন অবশ্যই আপনাকে একটু সিক্রেট করে খাওয়াতে হবে, আপনি একটু জেনে শুনে খাওয়াতে হবে, কারণ সব সময় আপনার বাচ্চা কিন্তু ওপেনভাবে সব খাওয়াবেন না, তাহলে কিন্তু বদনজর লাগবে। তো যাই হোক, এ ছিল মূলত আলোচনা। তো এখন আমি বলবো যে এই যে ফ্লাকলটা দেখবেন যে বাচ্চার যখন 2 মাস 3 মাস বয়স হবে তখন কিন্তু বাচ্চা আর পায়খানা করবে না। অবশ্য ফ্লাকোল একটি বাচ্চা খুবই একটি বন্ধু হিসাবে কাজ করে। ফ্লাকোল সবসময় আপনি ঘরের মধ্যে রাখবেন, ফ্লাকোল ফাস্ট এগুলো রাখবেন। এগুলো ফাস্ট হচ্ছে জ্বরের জন্য। আর আরেকটি ওষুধ আছে, এই যে তিফাল, এই ওষুধটা কিন্তু পেটের যে কোনো সমস্যায় সমাধান করবে। এই তিফাল পেট ব্যথা, পেট ফাঁপা, বদহজম বা বাচ্চা খাওয়া দাওয়া করতেছে না, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, আসলে এই তিফালটা অনেক রকমই সমস্যার সমাধান করে বেবিদের জন্য।
কিউট বেবিদের জন্য এটি খুব ভালো কার্যকরী একটা ওষুধ, ড্রাগ ইন্টারন্যাশনালের ওষুধ খুব ভালো। তো এই ছিল মূলত আজকের আলোচনার বিষয়। তো বন্ধুরা, আবারও বলবো, আপনার বাচ্চার যে কোনো সমস্যায় হোক না কেন একজন বিশেষজ্ঞ দেখিয়ে আপনি ট্রিটমেন্ট নেবেন। যার তার কাছে, যার তার সাথে পরামর্শ করে আপনি বাচ্চাকে ট্রিটমেন্ট দিবেন না, তাহলে বাচ্চার ক্ষতি হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।